আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন Alamin Ahmed Vlogs। আর আজকের এই মোটোব্লগে দেখবেন লাটিটিলার সীমান্তবর্তী কাঁচা রাস্তার সৌন্দর্য এবং পাহাড় বেষ্টিত চা বাগানের এরিয়া। তাছাড়া এই রাস্তা ধরে আমরা যাব এখন নালাপুঞ্জি যে ছড়াটি আছে, যে এই ছড়ায় বাংলাদেশ ভারত পৃথক করেছে সেই জায়গাতে। চলুন আমরা যেতে যেতে প্রাকৃতিক দৃশ্য, চা বাগান আর পাহাড়ি কাদামাটির রাস্তা দেখে উপভোগ করি। প্রিয় ভিউয়ার্স, এসব রাস্তায় যারা ট্রাভেলিং করবেন খুব সাবধানে করবেন, কারণ এই যে সাদামাটির যে রাস্তাটি খুবই পিচ্ছিল। কোনোভাবেই কিন্তু যদি আপনাদের একবার হাত পিছলে যায় তাহলে কিন্তু বাইক রাখতে পারবেন না, পড়ে যাবেন। আর এই জায়গাটি খুবই মারাত্মক পিচ্ছিল অবস্থায়, আমি আমার সাহস হচ্ছে না এত পিচ্ছিল অবস্থায় দ্রুত যাওয়ার জন্য, তাই সাবধানে এই জায়গাটি পার হচ্ছি। এক তো হচ্ছে টিলা থেকে ডাউন, তাছাড়াও এই জায়গাটি এত পিচ্ছিল যে কি বলবো, আপনারা বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না। তো এসব রাস্তাতে সাবধানে বাইক চালাবেন।
প্রিয় ভিউয়ার্স, লাটিটিলার এই দিলকুশা চা বাগানের রাস্তা ধরে আমরা সীমান্তে চলে এসেছি এবং আমি যেখানে আসছি সেটি হচ্ছে নালাপুঞ্জি যে ছড়াটি, সেই জায়গাতেই। কিছুক্ষণের মধ্যে আমরা সেই নালাপুঞ্জি যে পয়েন্টটা, বাংলাদেশ ভারতের যে পয়েন্টটা একেবারে কাছাকাছি যে অংশটি, সেই অংশতে আমরা পৌঁছে যাব। আমরা ইতিমধ্যে কিন্তু সেই জায়গাতে, কাঙ্ক্ষিত জায়গাতে পৌঁছে গেছি।
বর্তমানে আছি আমি লাঠিটিলার বর্ডারের একটি জায়গাতে, যেটি হচ্ছে নালাপুঞ্জি। আর বর্তমানে আমি যেই জায়গাতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে জিরো পয়েন্ট। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের পিলার। আর আপনারা দেখতে পাচ্ছেন ঠিক অপোজিটে আরেকটি পিলার দেখা যাচ্ছে এই নালাটির ঠিক অপোজিটে, এটা হচ্ছে ইন্ডিয়ার পিলার। ওই দিকটা ইন্ডিয়ার জায়গায়, এটি হচ্ছে পুতনি চা বাগানের আশেপাশের এরিয়া। আর এটি হচ্ছে আমাদের লাঠিটিলার যে অংশ।
এই জায়গাতে আপনারা যদি আসেন তাহলে জুড়ি থেকে সরাসরি লাঠিটিলা বিজিবি ক্যাম্প এসে বিজিবি ক্যাম্প থেকে কিছুটা সামনে আপনারা দেখতে পারবেন যে একটি প্রাইমারি স্কুল আছে। সেই প্রাইমারি স্কুলের কিছুটা সামনে এসে হাতের ডান দিকের রাস্তা, কাঁচা রাস্তা দিয়ে এখানে শর্টে আসতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখেছেন সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।